আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমাদের ডেস্টিনি ভাইদের সেই প্রাণের প্রতিষ্ঠান মাহাতাব সেন্টারে আজকে আমরা আসছি। আমাদের এই ডেস্টিনি পরিবারে কিছু কুচক্রী মহল, কিছু প্রতারক চক্র, কিছু অপপ্রচারকারীদেরকে আজকে আমরা আলিয়া সেন্টার থেকে উচ্ছেদ দেব। সেই জন্যেই ডেস্টিনির অরিজিনাল সৈনিক, সত্যবাদী সৈনিক জনাব রফিকুল আমিনের সৈনিকরা আজকে একত্রিত হওয়া শুরু হয়েছে সকালবেলায়। আমরা আছি মাহাতাব সেন্টারে, এখান থেকে আমরা ওখানে গিয়ে আলহামদুলিল্লাহ আমাদের সেই সকলের প্রাণপ্রিয় গুরু জনাব রফিকুল আমিন মোহাম্মদ হোসেন স্যারকে আমরা আজকে আলিয়া সেন্টার পরিদর্শনে এবং আমাদের এই অপপ্রচারকারী, দুষ্কৃতিকারী, প্রতারক চক্র হাত থেকে দখলমুক্ত করার উদ্দেশ্যে আজকে আমরা মাহাতাব সেন্টার বা আলিয়া সেন্টারের নিচে আমরা অবস্থিত। তো সত্যের জয় হয়, এটাই সত্য কথা। আলহামদুলিল্লাহ, কিভাবে সারা দেশ থেকে যারা দুর্দিনের নিবেদিত প্রাণ, ডেস্টিনির ভালোবাসার মানুষ, হ্যাঁ, তারা সকাল সকাল সবাই একত্রিত হয়ে গেছে। যাই হোক, অনেক ভালো লাগছে আজকের এই <clears throat> প্রোগ্রামটা, যে সবাই প্রস্তুত, যে এখন আর সুযোগ নাই অপপ্রচারকারীদেরকে সুযোগ দেওয়ার, এখন আর সুযোগ নাই প্রতারক চক্রকে সুযোগ দেওয়ার। ইনশাআল্লাহ আমরা যে কোনো বিষয়ে তাদের সাথে জবাব দেওয়ার জন্য, তাদের সাথে মোকাবেলা করার জন্য এই দুর্দিনের সৈনিকরা প্রস্তুত। এটা আমাদের অস্তিত্বের লড়াই। আলহামদুলিল্লাহ, আমরা সর্বশেষ পর্যন্ত আমরা তাদেরকে এখান থেকে তারা উচ্ছেদ দিতে পারছি এবং আমাদের এমডি স্যার, আমাদের চেয়ারম্যান স্যার এখানে উপস্থিত হইয়া তাদের বিরুদ্ধে, হ্যাঁ, কিছু কথা বলে গেছে। আশরাফুল আমিনকে উপস্থিত রাখা, কিসলু ভাইয়ের উপস্থিত রেখে কিছু কথা বলে গেছে। আমরা আশা করি ডেস্টিনির আঙ্গিনায় এই অপপ্রচারকারী, এই দুষ্কৃতিকারী, এই প্রতারক চক্র ইনশাল্লাহ আর আসার সুযোগ নাই আজকে থেকে। কারণ তারা অনেক ক্ষতি করে ফেলছে ডেস্টিনির। ডেস্টিনির ক্ষতি যা না আউট থেকে মানুষ করছে, অন্য অন্য সংগঠন, অন্য অন্য দুষ্টুরা, অন্য অন্য শত্রুরা করছে, তার চাইতে বেশি করছে আমাদের ঘরোয়া শত্রুরা।
এই ঘরোয়া শত্রুদের নাম আপনারা জানেন, নাম বলার দরকার নেই আমার। এই চিহ্নিত কয়েকজন ব্যক্তি 45 লক্ষ ফ্যামিলির থেকে তারা এখন বিচ্ছিন্ন, এবং শুধু বিচ্ছিন্ন না, তারা আমাদের জাতীয় মানে শত্রু হয়ে গেছে এখন। তাদের কারণেই এখন 45 লক্ষ ফ্যামিলির টাকা পয়সা ফেরত হওয়ার বিষয় বিলম্বিত হচ্ছে। তো আজকে থেকে ইনশাল্লাহ এগুলা নিরসন। আজকে তারা এখানে নাই, আমরা সবাই আছি। আজকে আলিয়া সেন্টার অলরেডি জনাব রফিকুল আমিনের হাতে, মোহাম্মদ হোসেনের হাতে চাবি, সিকিউরিটি, অফিস। এখন থেকে স্যার বলে দিছে যে এখানে কোনো পরিচালক ব্যতীত কোনো ডায়মন্ড, পিএইচডি, ডিস্ট্রিবিউটর পরিচালনা পর্ষদের কমিটির অনুমতি ছাড়া এখানে ঢুকার আর সুযোগ নেই। সর্বশেষ আমরা আজকে আলিয়া সেন্টার দখলমুক্ত এমডি স্যারের হাতে, জনাব রফিকুল স্যারের হাতে, সত্যবাদী সৈনিকদের হাতে। ইনশাল্লাহ এই বিজয় আমাদের। ইঞ্জিনিয়ার শহীদ ভাই সহকারে দেখেন সৈনিকরা দাঁড়াইয়া সেই আনন্দ উপভোগ করতেছে। আমরা জানি আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে এগিয়ে যাচ্ছি, এটাতে কোনো সন্দেহ নাই ইনশাআল্লাহ। সবাই আমাদের এই সত্যের সাথে থাকবেন, জনাব রফিকুল আমিনের সাথে থাকবেন। ইঞ্জিনিয়ার শহীদ ভাই আমাদের সকলের উদ্দেশ্যে বক্তব্য দিতেছেন যে ইনশাআল্লাহ আমরা আগামী দিনের বিজনেস জনাব রফিকুল আমিনের হাত দিয়ে, জনাব রফিকুল আগামী দিনের ধার দেনা পরিশোধ জনাব রফিকুল আমিনের হাত দিয়ে করার জন্য, হওয়ার জন্য, দেওয়ার জন্য সকল প্রস্তুতি পরিবেশ চলছে। আর বেশি হয়তো বা সময় লাগবে না আমাদের, যে আমরা মাঠে ময়দানে আমরা কাজ করতে বা দেনা দিতে আসতে পারতেছি। মাল্টিপারপাসের কাজ একেবারেই শেষ পর্যায়ে, সবকিছু অডিট এবং কমিটি গঠন আগামী 7 তারিখ হবে। এরপর থেকে যে কোনো সময় মাল্টিপারপাসের কাজ চালু হবে ইনশাল্লাহ। এটা নিয়ে কোনো আর সন্দেহ নাই এবং কোনো টেনশনও নাই, কোনো বাধাও নাই। টি প্লান্টেশনের কাজ চলমান, ডেস্টিনির product line, product service, licence নবায়ন, অল ইনশাল্লাহ সব রেডি হচ্ছে। জনাব রফিকুল আমিন প্রতিনিয়ত ওনার সময়টুকু উনি এমনভাবে কাজে লাগাইতেছে। সবাই দোয়া করবেন এই পবিত্র মাহে রমজান মাসে আল্লাহ যেন আমাদের এই প্রতারক চক্রের হাত থেকে রক্ষা করে এবং জনাব রফিকুল আমিনকে দীর্ঘ সুস্থ নেক হায়াত দেয়। ধন্যবাদ।